যুব ও ক্রীড়া মন্ত্রণালয় দেশের সার্বভৌমত্ব ও গণপ্রতিরক্ষার জন্য প্রায় ৯,০০০ তরুণকে প্রশিক্ষণ দেবে, মিলিশিয়া গঠনের উদ্দেশ্যে নয়। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানান, প্রকল্পটি রাষ্ট্রীয় নীতির অংশ এবং সম্পূর্ণ স্বচ্ছভাবে পরিচালিত হচ্ছে। সারা দেশের ১৮ থেকে ৩৫ বছর বয়সী তরুণ তরুণীদের জুডো, কারাটে, তায়কোয়ান্দো ও শুটিং প্রশিক্ষণ দেওয়া হবে। বিকেএসপিতে ৮,৮৫০ জনকে ২ বছরে ১০০টি ব্যাচে আবাসিক প্রশিক্ষণ দেওয়া হবে। প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে ২৮ কোটি টাকা। প্রশিক্ষণে ব্যবহৃত অস্ত্র হবে এয়ারগান, সামরিক অস্ত্র নয়। AK-47 ব্যবহারের দাবি মিথ্যে। উপদেষ্টা বলেন, এটি একটি পাইলট প্রকল্প, তরুণদের সংকটকালীন সময়ে দেশের পক্ষে প্রস্তুত রাখতে। তিনি জানান, কোনো বাহিনী তৈরি হচ্ছে না, প্রশিক্ষণ শেষে সবাই নিজ নিজ কর্মক্ষেত্রে ফিরে যাবে। প্রশিক্ষণপ্রাপ্তদের তথ্য সংরক্ষণ করা হবে ভবিষ্যৎ প্রয়োজনে যোগাযোগের জন্য। প্রকল্প নিয়ে গুজব রটনাকারীরা ভারতপন্থী বলেও অভিযোগ করেন আসিফ মাহমুদ। তিনি বলেন, দেশের নীতি বিদেশি প্রভাব নয়, জাতীয় নিরাপত্তার প্রয়োজন অনুযায়ী নির্ধারিত হবে। উপদেষ্টা মনে করেন, গণপ্রতিরক্ষা শক্তিশালী হলে দেশকে আক্রমণের সুযোগ কেউ পাবে না।